সবই পড়ে রবে এই দুনিয়ায়, চলে যাব আমি দূর জানায়। সবই পড়ে রবে এই দুনিয়ায়, চলে যাব আমি দূর জানায়। যেদিন আমার চোখের আলো নিভে যাবে, আমার প্রিয় সাথীদের শুধু কান্না পাবে। যেদিন আমার চোখের আলো নিভে যাবে, আমার প্রিয় সাথীদের শুধু কান্না পাবে। পারবে না কেউ কিছু দিতে আমায়, সকল ভরসা আমল নামায়। পারবে না কেউ কিছু দিতে আমায়, সকল ভরসা আমল নামায়। সবই পড়ে রবে এই দুনিয়ায়, চলে যাব আমি দূর জানায়। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। তেতুলিয়া কেন্দ্রীয় জামে মসজিদ কর্তৃক আয়োজিত মাসিক তাবলিগি ইজতেমার মোহতারাম সভাপতি, আমন্ত্রিত খ্যাতনামা দেশবরেণ্য আলেম শায়েখ রফিকুল ইসলাম বিন সাঈদ এবং অত্র গ্রামের স্বনামধন্য কৃতি সন্তান আলেমে দ্বীন, পিতৃতুল্য মুরব্বিয়ান, সমবয়স্ক বন্ধুবর্গ, স্নেহের কচি ও কাচারা, পর্দার আড়ালে অবস্থানরত আবেদা সালেহা মা ও ভগ্নীরা, সকলের প্রতি পুনরায় সালাম প্রদান করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আসলে অনেক বক্তা এখানে আলোচক আছেন, আসছি শ্রোতা হিসাবে, তারপরেও নাম ঘোষণা করছে এবং বিষয় উল্লেখ করেছে, কাজেই কয়েকটি কথা না বলে আর পারছি না অল্প সময়ের মধ্যে, তাই খুতবা খুবই সংক্ষিপ্ত আকারে আমি আমার আলোচনায় চলে যাচ্ছি। আল্লাহ রাবুল আলমীর মহাগ্রন্থ আল কোরআনের সূরা আম্বিয়ার 34-35 নম্বর আয়াতে মানুষকে জানানোর জন্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে নবী, আপনি তাদেরকে জানিয়ে দিন, ওমা জাআলনা লিবাশারিম মিন ক্বাবলিকাল খুদ, আপনার পূর্বে এই পৃথিবীতে যারা আসছিলেন তারা কেউ নেই, তাদেরকে চলে যেতে হয়েছে। আফা ইম্মিত্তা, আপনাকেও চলে যেতে হবে। হুমুল খালিদুন, তাহলে আপনার পরে যারা আসবে তাদেরকে কি আমি অমর জীবন দান করব? চিরস্থায়ী জীবনকে আমি তাদেরকে দান করব? এরপর আল্লাহ নিজেই জবাব দিচ্ছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, না, কাউকেই চিরস্থায়ী জীবন দান করা হবে না, প্রত্যেকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
আর ভালো এবং মন্দ এই দুইটা দিয়া মানুষকে পরীক্ষা করা হবে। কাউকে সুখ স্বাচ্ছন্দ্য দিয়া, অঢেল সম্পত্তি দিয়া, কাউকে বালা মুসিবত, অ্যাক্সিডেন্ট, বিপদ আপদ, অসুস্থতা, এইসব দিয়ে মানুষকে পরীক্ষা করা হবে যে সত্যিকার অর্থে কে আল্লাহকে স্মরণ করে পরকালীন জীবনের পাথেয় সংগ্রহ করার জন্য পার্থিব জীবনে কে উদ্গ্রীব হয়, উৎসাহী হয়, আমল সংগ্রহ করতে ব্রতী হয়। সম্মানিত উপস্থিতি, সময় একেবারেই সংক্ষিপ্ত, এটা অটোমেটিক না। সম্মানিত উপস্থিতি, এই পৃথিবীতে আমরা এসেছি, চলে যেতে হবে। এই পৃথিবী থাকার জায়গা নয়, এটা সবারই বিশ্বাস আছে। যারা আল্লাহকে বিশ্বাস করে না তারাও বিশ্বাস করে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো ওই বিশ্বাস আমাদের আছে, কিন্তু বিশ্বাস অনুযায়ী আমরা প্রস্তুতি গ্রহণ করি না। আমি বিদ্যুতে ধরি না, কারণ আমার বিশ্বাস আছে বিদ্যুতে ধরলে পরে আমি মরে যাব। আগুনে ঝাঁপ দিয়ে আমি পড়ি না, কারণ জানি আমি আগুনে ঝাঁপ দিয়ে পড়লে আমি ঝলসে যাব। অথই পানিতে আমি লাফিয়ে পড়ি না, কারণ পানিতে তলিয়ে গিয়ে আমার সলিল সমাধি হবে। ওই পানির অথয়তা যেভাবে আমি বিশ্বাস করি, আগুনের সেই জ্বলাটাকে যেভাবে বিশ্বাস করি, বিদ্যুতে পিষ্ট হওয়া যেভাবে বিশ্বাস করি, পরকালকে যদি আমি এভাবে বিশ্বাস করতাম তাহলে অবশ্যই পরকালের জন্য আমি পাথেয় সংগ্রহ করতাম। মানুষ এই পৃথিবীতে যখন মরে যাবে, মরে যাওয়ার সময় মানুষের দুইটা ভাগ হয়ে যাবে। কেউ ইমানদার পরেশগার হবে, আর কেউ বা পাপী হবে। নেককার পরেশগার বান্দা যারা হবে, মৃত্যুর পূর্বে কবর নিয়ে তারা বড় চিন্তিত হয়ে পড়বে, মরেই তো যাব, কবরে আমার কি অবস্থা হবে, হাসরে আমার কি অবস্থা হবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য মহাগ্রন্থ আল কোরআনে সার্কুলার করেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। তারা যখন মুমূর্ষু অবস্থায় মৃত্যুর জন্য তৈরি হয়ে যাবে, আল্লাহর পক্ষ থেকে একদল রহমতের ফেরেশতা জান্নাতের পোশাক নিয়ে তাদের শিয়রের পাশে আসবে এবং তাদেরকে বলবে, লা তাখাফু ওয়া লা তাহজানু, তোমাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, আর সেই তোমাদের জন্য জান্নাতের শুভ সংবাদ নিয়েছি, যেই জান্নাতের ওয়াদা আল্লাহ আগেই করেছেন। সম্মানিত উপস্থিতি, এরপরে মালাকুল মউত আসবে। মালাকুল মউত আসার পরে মালাকুল মউত তাকে সুন্দর ভাষায় আহ্বান করবে। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে বলেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া।
ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, এরকম ভাষা মহাগ্রন্থ আল কোরআনে কয় যায়, ফাফিরু ইলাল্লাহ, তোমরা ফিরে আসো, ইরজিই, তুমি ফিরে আসো, ইলা রাব্বিকি, তোমার প্রভুর দিকে, রাদিয়াতাম মারদিয়া, সন্তুষ্ট চিত্তে এবং সন্তোষ ভাজন অবস্থায়। এই কথা বলার পরে তার রুহটা এত সহজে বেরিয়ে আসে। তাফসিরের কিতাবে রয়েছে, মায়ের দুগ্ধ পান করলে মা যেমন কষ্ট পায় না, অথবা মশক থেকে গ্লাসে পানি ঢাললে যেমন গড় গড় করে পানি চলে আসে, ওই নেককার পরহেজগার বান্দার রুহটা এমনিভাবে সহজে বেরিয়ে আসবে। জান্নাতের পোশাক দেয়া তাকে আকাশের দিকে উঠিয়ে নেওয়া যাওয়া হবে। আর সামনে অনেক ফেরেশতার দেখা হবে, কথাগুলি বলার সময় নাই। যাই হোক, শেষ পর্যন্ত কবরে যখন তাকে দেওয়া হবে, কবরে যখন প্রশ্ন করা হবে, মান রাব্বুকা মা দিনুকা মান হাজার রাজুল আল্লাযী বুইসা ফিকুম, এই প্রশ্নের জবাবগুলি যখন সে তিন প্রশ্নের জবাব দিবে, তখন তাকে চতুর্থ প্রশ্ন করবে, মা ইউদ্রিক, কিভাবে তুমি এই কথাগুলি জানলে? তখন সে বলবে, ইকরা কারাতু কিতাব আল্লাহ আমানতু বিহি ওয়া সাদ্দাকতুহু, আমি আল্লাহর কিতাব পড়েছি, তার উপর ঈমান এনেছি এবং তাকে বাস্তব জীবনে সত্যায়ন করেছি। তখন আল্লাহর পক্ষ থেকে আওয়াজ হয়ে যাবে, আন সাদাকা আবদি, আমার বান্দা সত্য কথা বলেছে। ফাফরাশু মিনাল জান্নাহ, তার কবরে তার জন্য জান্নাতের বিছানা বিছায়ে দাও। ফালবাসু মিনাল জান্নাহ, তার গায়ে জান্নাতের পোশাক পরায় দাও। ফাফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, আর তার জন্য তার কবরের সাথে জান্নাতের সাথে একটা দরজা খুলে দাও। ওই দরজা দিয়ে জান্নাতের ঠান্ডা হাওয়া, জান্নাতের সুঘ্রাণ তার কবরে আসবে এবং মহাসুখে আনন্দে সেখানে ঘুমাবে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত। পক্ষান্তরে বদগার গুনাহগার যারা হবে, তাদের যখন মৃত্যুর সময় হবে, মালাকুল মউত আসার আগেই একদল গজবের ফেরেশতা জাহান্নাম থেকে দুর্গন্ধযুক্ত শক্ত জাতের চট নিয়ে, নিম্নমানের চট নিয়ে তার সামনে আসবে। ওই ফেরেশতারা এমন বিকৃতির তাদের আকৃতি হবে, বিশাল আকৃতি হবে, ওইটা আমরা কেউ দেখব না, কিন্তু মৃত্যু পথযাত্রী ব্যক্তি দেখবে। তখন দেখেই তার রুহটা ছটফট করতে থাকবে, বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কাল্লা লা ওয়াদারা ইলা রাব্বিকা ইয়াউমা ইযিনিল মুস্তাকার। রুহু তখন বেরিয়ে যাওয়ার জন্য, পলায়ন করার জন্য চেষ্টা করবে, কিন্তু কোনো কাজ হবে না, আল্লাহর পাকড়াওয়ার মধ্যে তাকে আসতেই হবে। মালাকুল মাউত তখন রুহটা বের করে নিয়ে গজবের ফেরেশতাদের কাছে যখন দিবে, তারা দুর্গন্ধযুক্ত পচা চটের মধ্যে নিয়ে তারা যখন আকাশের দিকে উঠবে, তার এই পচা দুর্গন্ধে আকাশবাসী ফেরেশতারা অতিষ্ঠ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে সার্কুলার করেছেন, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিদাল জামালু ফি সাম্মিল খিয়াত। তার দুর্গন্ধের কারণে আকাশের দরজা বন্ধ করে দেওয়া হবে, তার আমল নামা সিজ্জিনে রাখা হবে, তার রুট আকাশ এবং জমিনের মধ্যে ভাসমান অবস্থায় থাকবে। আবার যখন তাকে কাফন দাফন করা হবে, এত দ্রুত তাকে জীবিত করা হবে কবরের মাঝখানে। আমরা যারা কবরের কাজটা সেরে দিয়ে চলে আসি, আমাদের পদধ্বনি পর্যন্ত ওই মৃত ব্যক্তি শুনতে পাবে, এত দ্রুত তাকে জীবিত করা হবে। এরপর যখন তাকে প্রশ্ন করা হবে, মান রাব্বুকা, মান রাব্বুকা, মান রাব্বুকা, তখন সে জবাব দিতে পারবে না। লা আদরি মা দিনুকা মান হাযা রাজুল আল্লাযী বুইসা ফিকুম। এই তিন প্রশ্নের জবাব যখন সে দিতে পারবে না, তখন তাকে আর কোনো প্রশ্ন করা হবে না। বলা হবে আনকাযাবা, সে মিথ্যা বলেছে, সে মিথ্যা বলেছে। সব জানতো বুঝতো, তার কাছে নবী রাসূল আসছিল, আলেম ওলামা আসছিল, তারা তাকে জান্নাত জাহান্নাম ভালো মন্দ আল্লাহর হক বান্দার হক সম্পর্কে তাকে জানানো হয়েছিল, কিন্তু সেগুলি সে না জানার ভান করেছে। তখন বলা হবে ফাফরাশু মিনান নার, তার কবরের মধ্যে জাহান্নামের আগুনের গালিচা বিছায় দাও, জাহান্নামের বিছানা তাকে বিছিয়ে দাও। ফালবাসু মিনান নার, জাহান্নামের আগুনের পোশাক তাকে পরায় দাও। ফাফতাহু লাহু বাবান ইলান নার, আর জাহান্নামের সাথে তার কবরের সাথে একটি দরজা খুলে দাও, জাহান্নামের ওই উত্তপ্ত আগুন তার কবরে প্রবেশ করবে। আর এটা ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত সংগঠিত হওয়ার আগ পর্যন্ত তার কবরে এই অবস্থা থাকবে। শুধু এখানেই শেষ নয়, তার কবরে আরও একজন ফেরেশতা পাঠানো হবে, যেই ফেরেশতা অন্ধ, চোখে দেখে না এবং কানেও শুনে না। কারণ কারো করুণ নির্যাতন যদি চিত্র যদি চোখে দেখা যায়, তাহলে তার প্রতি মায়ার সৃষ্টি হয়, স্নেহের ভালোবাসার সৃষ্টি হয়। আবার কারো করুণ চিৎকার যদি কানে আসে, তার প্রতি দয়ার উদ্রেক হয়। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য একজন অন্ধ এবং বধির ফেরেশতাকে নিযুক্ত করবেন। বিশাল একটা লোহার হামার নিয়ে আসবেন, যে হামার দিয়ে পৃথিবীর কোনো বড় পাহাড়ের মধ্যে যদি আঘাত করত, সেটা ধূলিসাৎ হয়ে যেত। আর এ অবস্থায় তার উপরে আঘাত করবে, তার মস্তক ছিন্ন ভিন্ন হয়ে যাবে। আবার দ্বিতীয় আঘাত করার আগে তার মস্তকটা আবার ভালো হয়ে যাবে। এমনিভাবে তার কবরে আযাব বারবার হতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে বলেছেন, সানুআযিবুহুম মাররাতাইন সুম্মা ইউরাদ্দুনা ইলা আযাবিন আযীম। তাদেরকে বারবার শাস্তি দেওয়া হবে, এরপরে তাকে মহা কঠিন শাস্তির দিকে নিয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, সেই কবরের আযাব সেই মৃত্যুর যন্ত্রণা, কবরের আযাব কিভাবে আমরা সহ্য করব একটু কি চিন্তা করে দেখেছেন? আপনার সামান্য শরীর যদি অসুস্থ হয়ে যায়, তাকে সুস্থ করার জন্য আপনার যদি টাকা না থাকে, জমি জমা বিক্রি করেন, মানুষের কাছে হাওলাত করেন, ঋণ করেন, এরপরেও যদি না পারা যায় 10 জনের কাছে চেয়ে হলো আপনি এই শরীরটাকে সুস্থ করার জন্য চিন্তা করেন। কিন্তু যে আত্মা চির অমর, চির জাগ্রত, যে লক্ষ কোটি বছর আপনার কবরে থাকবে, এরপরে 50,000 বছর ময়দানে মহাশরের মধ্যে থাকবে, এরপরে জান্নাত যদি নসিবে না হয়, আমল নামা যদি ডানাতে পাওয়া না যায়, তাহলে সেই জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। সম্মানিত উপস্থিতি, সুতরাং কবরের সেই আযাব থেকে আমাকে আপনাকে রক্ষা করতে হলে আজকেই আমাকে আপনাকে সেই প্রস্তুতি নিতে হবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, মাররা কাবরাতাইন, আল্লাহ নবী দুইটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। এমত অবস্থায় তিনি দেখলেন যে কবর দুটিতে আযাব হচ্ছে। পাশেই তিনি দেখলেন একটা খেজুর গাছ, তিনি একটা খেজুরের ডাল ভাঙলেন, খেজুরের ডাল ভেঙে দুই টুকরা করে তারপরে তিনি দুই কবরে পুঁতে দিলেন। আজকে আমরা নতুন কবরে যে দেই, আসলে নতুন কবরে খেজুরের ডাল পোতার কথা কিন্তু হাদিসে পাওয়া যায় না। সম্ভবত ওইটা দেখেই সেটা করা হচ্ছে, কিন্তু ওটা হলো আল্লাহ রাসূলের হাতের, আল্লাহ রাসূলের জন্য খাত ছিল। আল্লাহ রাসূল জানতেন যে ওই কবরে আযাব হচ্ছে এবং কেন আযাব হচ্ছে এটাও তিনি বলে দিয়েছেন যে ছোট্ট দুটা কাজের কারণে, অপরাধের কারণে তাদের কবরে শাস্তি হয়েছিল। আল্লাহ নবীকে যখন জিজ্ঞেস করা হলো, আল্লাহ নবী আপনি এটা কেন করলেন? আল্লাহ নবী বললেন, প্রত্যেক কাঁচা পাতা ডালপালা আল্লাহর তাসবিহ পড়ে, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ এবং জমিনের মধ্যে যারা আছে সবাই আল্লাহর তাসবিহ পড়ে। তাহলে এই কাঁচা পাতা যতক্ষণ না শুকায় ততক্ষণ যে তাসবিহ পড়বে, এই তাসবির বরকতে তার কবরের আযাবটা লাঘব হবে। সম্মানিত উপস্থিতি, তাহলে কি পাপের কারণে তাদের কবরে আযাব হচ্ছিল? একজনের কবরে আযাব হচ্ছিল যে সে প্রস্রাব থেকে পবিত্রতা অর্জন করতো না। আজকে কি দেখা যায়? আজকে আমাদের একটা জেনারেশন এরকম আছে, তারা রাস্তাঘাটে যেখানে প্রস্রাবের জায়গা নেই সেখানে দাঁড়িয়েই প্রস্রাব শুরু করে। দেখুন, চতুষ্পদ জন্তু, শিয়াল, কুকুর, বিড়াল, এরা কিন্তু যেভাবে আছে এইভাবে প্রস্রাব করে না। এরাও কিন্তু প্রস্রাব করতে গিয়ে একটু পাছাটা হইল নোয়াইয়া তারপরে করে। কিন্তু আমাদের যে দুই পাই জানোয়ার কতগুলি আছে, জায়গা একটা পাইল বাস একবারে স্ট্যান্ড দাঁড়ানো অবস্থায় ছেড়ে দিল, এরপরে তার মানে লুঙ্গি পায়জামা যা আছে প্যান্ট, এইটাই তার টিস্যু হয়ে গেল, এইটাই তার টিস্যু হয়ে গেল, তার আর পবিত্রতার অর্জন করলো না। সালাতের সময় হলে মসজিদ সামনে দিয়ে গেলে যদি বলা হয় ভাই আজান হয়ে গেছে তো নামাজটা পড়েই যান, কয় ভাই একটু পরে। আরে ভাই পরে কি, আপনি বাড়িতে এসে সময় পাবেন না, এখনই পড়ে যান। কয় হুজুর কাপড় নষ্ট। আরে ভাই তোমার কাপড় নষ্ট হয় কেমনে? তুমি পুরুষ মানুষ, কাপড় নষ্ট হয় মহিলার, তুমি পুরুষ মানুষ, তোমার কাপড় আবার কিভাবে নষ্ট হয়? তুমি তো মানুষ নামের ওই জানোয়ারের চেয়ে অতিষ্ঠ নিকৃষ্ট। দুই পা চার পাই জানোয়ার একটু পাশানো আয়া প্রস্রাব করে, তুমি দুই পাই জানোয়ার তো দাঁড়াইয়াই ছাইরা দিছ, তো কাপড় তো তোমার নষ্ট হবে, এটাই তো স্বাভাবিক, তুমি এটার তো কোনো কিছু মনেই করো না। সম্মানিত উপস্থিতি, প্রস্রাব থেকে পবিত্রতা অর্জন না করার কারণে কবরে আযাব হওয়ার একটা কারণ। আর দুই নম্বর কারণ যেটা মাশাআল্লাহ, এটা আমরা বাংলাদেশের মানুষ, এতে আমরা সেঞ্চুরি আছে আমাদের সবারই, সেটা হলো যে পরের সমালোচনা করা, গীবত করা। আজকে আমাদের দেশের চায়ের দোকানগুলিতে বসলে মাশাআল্লাহ গীবতের যে চর্চা, আবার এতে আমরা অনেকেই আবার বোঝেন না, শরবত যখন ভালো না লাগে তখন এর সাথে স্বাদ বাড়ানোর জন্য আমরা একটু ট্যাং দেই, চিনি দেই, আরও নানান কিছু আমরা দেই। ঠিক ওই গীবতের আড্ডাখানায় দোকানপাটে গিয়ে একজন যখন বলা শুরু করে, আরেকজন আবার একটু লবণ মরিচ দিয়ে এটা স্বাদ আর একটু বাড়ায়, তখন মাশাআল্লাহ এটা আরও জমতেই থাকে, জমতেই থাকে। তাইলে এই যে পরশ্রী কাতরতা, পরের কিনে সমালোচনা করা, গীবত করা, এটা হচ্ছে কবরের আযাবের একটা কারণ। তাহলে সারা জীবন খালি ওয়াজ শুনবো কিন্তু বাস্তবে আমল করবো না, বলেন কোনো লাভ হবে? আজকে কি আমরা এই ওয়াদা করতে পারি যে এই দুইটা কাজ আমরা অন্তত কবরের আযাব হওয়ার যে দুইটা কারণ, এই দুইটা থেকে আমরা বাঁচবো, এই দুইটা থেকে আমরা বাঁচবো। এই ওয়াদা যদি আমরা করতে পারি তাহলে ইনশাআল্লাহ আমরা কবরের আযাব থেকে বেঁচে যাবো। একটা হলো প্রস্রাব পায়খানা থেকে ভালোভাবে পবিত্রতা অর্জন করতে হবে। তার মানে এই না যে আপনি ওই মসজিদে খুব ভিড়ের মধ্যে গিয়া, হ্যাঁ, আপনি ঢিলা কুলুপ নিয়ে খুব দাঁড়ায় থাকলেন, হ্যাঁ, আরেকজনের সাথে মানে দেখলো আপনি জায়গা মতন কোন জায়গা ধরে বয়ে রয়েছেন, এটা আরেকজনে দেখলো, এইটা হইছে আরেকটা ব্যয়াপনা। আপনি পবিত্রতা অর্জন করবেন কিন্তু ভিড়ের মধ্যে গিয়ে ওই ঢিলা কুলুপ লইয়া আপনার দাঁড়ায় থাকতে হবে, নাইলে পরিষ্কার হবে না। বিষয়টা কিন্তু এইরকম না। আপনার ফ্রেশনেস যেটা হওয়ার দরকার সেটা আপনি করবেন। সম্মানিত উপস্থিতি, দ্বিতীয়টা হলো গীবত, তহমত, পরচর্চা, এই দুইটা থেকে আমরা বেঁচে থাকার সর্বাত্মক চেষ্টা করব। সম্মানিত উপস্থিতি, আমি আগেই বলছি যে আজকে আমি আলোচক না, মাশাআল্লাহ এইখানে আলোচক আছেন, তারপরও আমি না করার পর আমার নাম ঘোষণা করছে, আমি কৃতজ্ঞতা জানাই। আর আমি আলোচনা লম্বা করবো না, ইনশাআল্লাহ অন্য এক সময় সময় পেলে, যেহেতু আমি পার্শ্ববর্তী, এখন আমি আপনাদের প্রতিবেশী, পাশেই আছি, যে কোনো সময় সুযোগ পেলে ইনশাল্লাহ আলোচনা করব। তবে দু তিনটা কথাকে গুরুত্বপূর্ণ, আমার সময়ের ভিতরে আর 3 মিনিট আছে, এই 3 মিনিটের মধ্যে বলবো। সেটা হচ্ছে এই যে দেখুন, এই অত্র এলাকার মধ্যে সবচাইতে প্রাচীন মসজিদ ছিল তেঁতুলিয়া মসজিদ, এবং সবার আগে পাকা হইছে তেঁতুলিয়া মসজিদ। তেঁতুলিয়া আর কেন্দাবো এই দুইটা জায়গায় কিন্তু বিল্ডিং মসজিদ ছিল। আর বাকি এলাকায় আমি যখন সর্বপ্রথম 76 সালে আসি আমার আব্বার সাথে, 76 সালে, তখন এই কেন্দাবো আর তেঁতুলিয়া ছাড়া অন্য কোথাও আমরা পাকা মসজিদ দেখি নাই। আখালিয়া কোন, সানগাঁও কোন, সব জায়গায় ছিল মাটির মসজিদ। এই মসজিদ যখন ড্যামেজ হয়ে যাচ্ছে তখন একটু চেষ্টা করছিলাম যে মসজিদ ভাঙা দরকার, কিন্তু দেখা গেছে যে মানুষ চিন্তা করছে, হ্যাঁ এত বড় মসজিদ, এই টাকা কই পাবে, কি হবে, কিভাবে করবে, এরকম একটা ভাব আমাদের মধ্যে ছিল। কিন্তু আজকের যেই তরুণ প্রজন্ম, বর্তমান ইয়াং জেনারেশন, তাদের যে উদ্দাম, তাদের যেই সাহস, এটা আসলে কল্পনাই করা যায় না। আপনি কি চিন্তা করেছেন যে কত বড় মসজিদ হয়েছে? এটা কি চিন্তা করা যায় যে একটা গ্রামের পক্ষে এখানে কোনো হাজার কোটি টাকার মালিক কেউ নাই, এত বড় কোটিপতি শিল্পপতিও শিল্পপতি নাই, কিন্তু এইখানে 2 মিনিট আছে, এইখানে তারা এই চিন্তা করেছেন। এরপরে আমরা যদি মাহফিল দিতাম, 1 বছর 2 বছর মাহফিল হইলে তারপরে কইছে যে না 2 বছর দিয়ে লাইছি মাহফিল, এইবার আমাকে জিরান লাগবে, এইবার আমরা মাহফিল দিতাম না। আর এখন মান্থলি বার্ষিক মাহফিলের পরেও মাসিক একটা ইজতেমা করা, এটা কি চারটিখানি ব্যাপার আপনি মনে করেন? এই যে আপনি এখানে আসছেন, আপনি কি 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 মনে করেন? আল্লাহ নবী বলেছেন যে একটি সকাল এবং একটি সন্ধ্যা যদি কেউ আল্লাহর রাস্তায় ব্যয় করে তাহলে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, সমস্ত পৃথিবীতে যত সম্পদ আছে সমস্ত সম্পদের চাইতে উত্তম হলো এই যে সালাতের পরে এই যে এখানে এসে বসছেন, এই বসাটা, এই সময় দেওয়াটা আপনার সমস্ত পৃথিবী দান করলে যেটুক নেকি হবে তার চাইতে উত্তম এটা। এটা আপনি কি মনে করেন? সুতরাং এই আয়োজন যারা করছে, আমি অন্তরে অন্তঃস্থল থেকে তাদের জন্য দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই আয়োজনকে বারাকা দান করুক। সবাই বলে আল্লাহুম্মা আমিন।